আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে বক্তব্য উপস্থাপন করছি যে আমলে মর্যাদা বাড়ে। দশম পর্বে এসে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি, তাহাজ্জুদ সালাত আদায় করলে মান ও মর্যাদা বাড়িয়ে দিবেন মহান আল্লাহ তাআলা। আপনি হাকিম খুলুন, সাত হাজার নয়শো একুশ নম্বর সংখ্যা হাদিস এসেছে। একদা জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শারাফুল মুমিনি কিয়ামুল লাইল, মুমিনের মর্যাদা রয়েছে কিয়ামুল লাইলের মাঝে, সুবহানাল্লাহ, অর্থাৎ তাহাজ্জুদের মাঝে। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং মুমিনের মান মর্যাদা রয়েছে মানুষের অমুখাপেক্ষিতার মাঝে, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, তিরমিজি খুলুন, বত্রিশশো তেত্রিশ নম্বর সংখ্যা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াদ-দারাজাতু, মর্যাদা রয়েছে ইশফাউস সালামি, বেশি বেশি সালাম প্রচারের মাঝে, ওয়া ইতআমুত তাআমি, এবং অভুক্তকে খাদ্য খাওয়ানোর মাঝে, ওয়াস-সালাতু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং তাহাজ্জুদ সালাতের মাঝে, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুইটা হাদিস থেকে চারটি বিষয় ফুটে ওঠে এবং এই চারটি আমলের দ্বারা আমাদের মান ও মর্যাদা বাড়িয়ে দিবেন মহান আল্লাহ তাআলা। এক নম্বরে তাহাজ্জুদ, দুই হাদিসেই এসেছে। দুই, মানুষের অমুখাপেক্ষিতার মাঝে। তিন, মানুষকে খাদ্য খাওয়ানোর মাঝে। আর চার, সালাম বেশি বেশি দেওয়ার মাঝে। তাই আসুন এই চারটি আমল আমরা বেশি বেশি করে আমাদের মান ও মর্যাদা বাড়াই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।